আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, পরিশ্রম করলে অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ। এটা আপনাদের আমাদের সবারই মানতে হবে। আর জীবনে কঠিন বাস্তবতা যে কত কঠিন তা বলে শেষ করা যাবে না। আসলে এই যে গাভীটা দেখুন, সেদিনকে এক গাদা টাকা খরচ করে ম্যাস্টাইটেড হয়েছিল, খরচ করে ঠিক হয়ে গেছিলো, আজ আবার আপনার ম্যাস্টাইটেড হয়ে গেছে। এই জন্য মনে বড় কষ্ট লাগে যে এত পরিশ্রম করেও এতগুলো টাকা খরচ করে তারপরে আবার ওই রোগ দেখা দিচ্ছে। মনে হয় এক সপ্তাহ ভালো যায়নি, ওই রোগ আবার দেখা দিচ্ছে, উলান ফোলা রোগ। তারপরে মনের ভিতর তিক্কি আসি যায়, না গরু পালবো না। তারপরে আস্তে আস্তে ধৈর্য ধরতে হয়, ধৈর্য ধরে সব কিছু করতে হয়। কেননা একমাত্র উপার্জন হলো আমার এই গাভীগুলোর থেকে যে ইনকাম হয়, দুধের টাকা যে ইনকাম হয়, তার থেকে আমার সংসার চলে এবং ওদের খাবার দাবার সব কিছু ওদের ওই দুধের টাকায় আমার চলে। কোনো কোনো সময় মনে হয় যে কষ্ট লাগে যে আর করব না, কিন্তু তারপরে আস্তে আস্তে ভেবে দেখি কি করব, অন্য কোনো তো কাজ নেই আমার, একমাত্র আছে কৃষিকাজ। আসলে ভাই কৃষিকাজে সেরকম আর লাভ নেই। আর এই যে এখনকার সময় যে বর্ষা হচ্ছে, যে ধান লাগানো, মানে পোক মাকড়ে শেষ করে দিচ্ছে ধানগুলো। সেই জন্য এ খামারটা আমার ধরে রেখেছি আমি। মানে কঠিন বাস্তব জীবনে যখন সফলতা আসে, আসলে সবাই আপনার সাথে প্রথম যখন আপনি শুরু করবেন তখনই আপনার সাথে সবাই টিটকিরি করবে, মশকরা করবে, কিন্তু যখন আপনার জীবনে একদিন না একদিন সফলতা আসবে তখনই সবাই বলবে না তুমি খুব ভালো কাজ করেছাও। এই জন্য যদি আপনি ডেয়ারি খামার করতে চান তাহলে আপনাকে অবশ্যই খামারটা সম্পূর্ণ ধৈর্য, পরিশ্রম ও সততার মাধ্যমে ধরে রাখতে হবে আপনাকে, এবং পাশাপাশি আপনাকে কোনো একটা কাজ আপনাকে রাখতে হবে। যে শুধু আপনি মনে করবেন ডেয়ারি খামার থেকে আমার যে উপার্জন হবে তার থেকে আমি সব কিছু করব, তাহলে চলবে না। প্রথম চান্সে আপনাকে প্রথমে অন্য একটা কাজ করতে হবে, সাথে সাথেও ডেয়ারি খামারটাও চালু রাখতে হবে। তাহলে এমন একদিন আসবে দেখবেন আপনার অন্য কাজ বাদ দিয়ে আপনি ডেয়ারি খামারটাই শুধু ধরে রাখবেন, তখন দেখবেন যে আপনার ডেয়ারি খামার থেকে আপনার সব কিছু চলতেছে, তখন আপনি ডেয়ারি খামারটাই ধরে রাখার চেষ্টা করবেন। এবং আরেকটা কথাই বলি আপনাদেরকে, আসলে বাস্তব জীবনে অনেক ত্যাগ স্বীকার, প্রতিকূল প্রতি সমস্যা, মেলা সমস্যার দিকে মোকাবেলা করতে হয় আমাদেরকে। আসলে তারপরেও আমাদেরকে বলো বসে থাকি না, সব সময় করেই যেতে হবে। কারণ বিদেশের চেয়ে এইটাই আমি মনে করি অনেক বেটার এবং অনেক ভালো। কেননা সবার সাথে বাড়িতে থেকে আমি যদি কিছু উপার্জন করে আমি চলতে পারি, সেটাই সবচাইতে ভালো। আর বিদেশে কি লাখ লাখ টাকা ইনকাম করা যায়, কিন্তু সেখানে বাপ মা নেই, ছেলে মেয়ে নেই, আত্মীয় স্বজন নেই। কিন্তু এখানে আপনি যদি সব খরচ বাদ দিয়েও মাসে যদি আপনি 20,000 টাকাও ইনকাম করেন, সেটি আপনার কাছে অনেক অনেক পাওয়া হবে, ওই 1 লাখ টাকার চাইতেও অনেক পাওয়া হবে। এই জন্য কঠিন বাস্তব জীবনে আপনাকে অনেক সমস্যা দেখা দিবে, কিন্তু তারপরেও আপনি বাধা পেয়ে সরে যাবেন না, আপনাকে এগিয়ে যেতে হবে। যে কোনো কাজ করতে যাবেন আপনার বাধা আসবে, কিন্তু আপনি বসে থাকলে চলবে না, সে বাধা অতিক্রম করে আপনাকে এগিয়ে যেতে হবে। তাহলে ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা আল্লাহ অবশ্যই দেবে। আর ডেয়ারি খামারে ধৈর্য, পরিশ্রম এবং সততা, এই কটা যদি আপনার থাকে, তাহলে আপনি ডেয়ারি খামারে অবশ্যই আপনার সফলতা আসবে। আপনি যদি পরিশ্রম করেন তাহলে সফলতা আসবে না কেন? আল্লাহ তো অবশ্যই দেবেন, দেবেন না কেন? আল্লাহ দেওয়ার জন্য বসে রয়েছেন। আপনি যদি রুজি রুটির ধান্দা করেন, অবশ্যই আল্লাহ তাআলা দেবে। আপনি যদি বাড়িতে বসে থাকেন তাহলে কি রুজি আপনার কি টাকা বাড়িতে এনে দিয়ে দেবে? তা না। কিন্তু আপনাকে চলতে হবে, যে কোনো একটা কাজ নিয়ে পড়ে থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে অবশ্যই অনেক কিছু দেবে। আগে অল্প কিছু গরু দিয়ে শুরু করছিলাম, কিন্তু এখন অনেকগুলো গাভী হয়ে গেছে, অনেকগুলো বাছুরও বিক্রয় করেছি। আস্তে আস্তে পর্যায়ে পর্যায়ে খামার বড় করতেছি, কেননা আমার লাভ হচ্ছে বলে আমি খামারটা বড় করতেছি। আর যদি লাভ না হতো তাহলে আমি তো কোনোদিনই খামার বড় করার চিন্তাই করতাম না, তখনই খামার আমি বিক্রয় করে দিতাম। কিন্তু না, ডেয়ারি খামারে ইনশাল্লাহ কোনোদিন লস হয় না, আর ইনশাল্লাহ হবেও না। আর রোগ ব্যাধি তো ও তো মানুষেরও যেরকম হয় এদেরও এরকমই, ওদেরও জীবন আমাদেরও জীবন। আপনি যদি ভালোভাবে পাট পরিষ্কার, ওদের ট্রিটমেন্ট ভালোভাবে রাখেন, ইনশাল্লাহ রোগ ব্যাধি অনেক কম হবে। তারপরেও আপনাকে একটা প্রাথমিক একটা ধারণা থাকা লাগবে। একটা গাভী পালন করতে হলে প্রাথমিক যদি জ্ঞান থাকে তাহলে আপনি ডেয়ারি খামারে কেউ কোনো দিন লস করবে না ভাই, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।